আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। সেনাপ্রধানের বক্তব্য, নির্বাচন কমিশনের বক্তব্য এবং পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, এই তিনটি বক্তব্যে একটি যোগসূত্র রয়েছে। এই তিনটি বক্তব্যে আওয়ামী লীগের যে জানুয়ারির জন্য যে অপেক্ষা করতেছিলেন, সেই অপেক্ষার একটি সুবাতাস রয়েছে। এই তিনটি বক্তব্যে আওয়ামী লীগ যারা করেন এবং যারা অপেক্ষায় রয়েছেন তাদের জন্য একটি আশার আলো দেখা দিয়েছে এবং আওয়ামী লীগের এই জানুয়ারির জন্য অপেক্ষা কেন, সেটি কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো দিক নির্দেশনা না আসলেও এই তৃণমূলের আওয়ামী লীগ যারা রয়েছেন তারা নিজেদের মতো করে হিসাব মিলিয়ে নেন এবং তারা এই জানুয়ারির জন্য অপেক্ষা করেন। তারা প্রথমে অপেক্ষা করেছিলেন মার্কিন নির্বাচন। তো ৫ই নভেম্বর যখন ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়ে গেলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা একটু আশার বাণী দেখতে পেলেন। এরপরে তাদের অপেক্ষা শুরু হয় কখন এই ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন এবং এই শপথ নেওয়ার পরে কি ঘটে সেটি দেখার জন্য বা তাদের জন্য নতুন কোনো বার্তা আসে কিনা সেটি দেখার জন্যই মূলত এই জানুয়ারির জন্য 2025 সালের এই জানুয়ারির জন্য তাদের অপেক্ষা। এখন সেই অপেক্ষা জানুয়ারিতে আসলে আস্তে আস্তে এই রাজনৈতিক মোড় ঘুরে যেতে পারে, সেটিও তারা মনে করতেন। এবং বছরের শুরুতেই যদি আমরা ১লা জানুয়ারিতে যে চিত্র সেটি দেখি 2025 সালের, তাহলে আমরা শুরুতেই যেটি দেখতে পেয়েছি যে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোতে। সেইখানে কিন্তু তিনি একটি অঙ্গীকার করেছেন। সেই অঙ্গীকারটা কি? সেই অঙ্গীকারটা হলো যে সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না, এটা আমার অঙ্গীকার। এই সেনাপ্রধানের এই যে সেনাবাহিনী যদি রাজনীতিতে হস্তক্ষেপ না করে তাহলে আসো সব দলের অংশগ্রহণে নির্বাচন। তাহলে সব দলের অংশগ্রহণের নির্বাচন করতে গেলে হয় এখনও বাংলাদেশের যে পরিস্থিতি বা দলীয় কাঠামোর যে ভিত্তি আমরা মনে করি বা দলের শক্তিশালী যেটি মনে করি, সেই জায়গা থেকে হয় বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ বিরোধী দলীয় জায়গায় যাবে, প্রধান বিরোধী দলীয় জায়গায়, অথবা আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপি প্রধান বিরোধী দলীয় জায়গায় যাবে যদি সুষ্ঠু নির্বাচন হয়। এখন তাহলে আওয়ামী লীগও যে নির্বাচনে আসবে বা আসতে পারবে, সেই মেসেজ আমাদেরকে কে দিল? সেই মেসেজ দিল আমাদেরকে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এই AMM Nasir Uddin. তিনি বলেছেন নিষিদ্ধ না হলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই। তাহলে এই যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই, এইটি একটি মেসেজ। আর সেই মেসেজের প্রেক্ষিতে আবার সেনা প্রধান বলেছেন যে সেনাবাহিনী রাজনৈতিক কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না। তাহলে এখন এই যদি সেনাবাহিনী হস্তক্ষেপ না করে তাহলে আওয়ামী লীগ রাজনৈতিকভাবেই তাদের দল হিসাবে মাঠে ওঠার চেষ্টা করবে। তো চেষ্টা করলে সেই নির্বাচনে যেহেতু তারা নিষিদ্ধ দল হয়নি, নির্বাচনে অংশগ্রহণ করবে। তখন নির্বাচনে অংশগ্রহণ করলেই কি স্লোগান, জয় বাংলা স্লোগানের বন্যায় তখন ভেসে যাবে অন্যায়। সারা বাংলাদেশ থেকে যখন আওয়ামী লীগের ঘুমন্ত নেতাকর্মীরা এই জয় বাংলা স্লোগান, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে উজ্জীবিত হয়ে ভোটের রাজনীতিতে নেমে যাবে, তখন কোনো জায়গায় হয়তো আওয়ামী লীগ সিট পাবে, কোনো জায়গায় বিএনপি পাবে, জামাত পাবে, কিন্তু ঘুরে ফিরে সেই আওয়ামী লীগ হয় ক্ষমতায়, না হয় আবার বিরোধী দলের প্রধান বিরোধী দল, অর্থাৎ রাজনৈতিক মাঠে আবার তারা সক্রিয় অবস্থানে চলে যাবে। এখন সেই বাতাস এই জানুয়ারির ১ জানুয়ারি থেকেই কিন্তু পাওয়া শুরু হয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাথে যে ভারতের যে সম্পর্ক দা কুমড়ার অবস্থায় পৌঁছে গিয়েছিল, এখন ভারত আবার কি করেছে, Sheikh Hasina কে আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে আশ্রয় দিয়েছে। আবার এই ভারতের সাথে যে এতদিনের যে কথা আমরা শুনে আসছিলাম যে ভারত Sheikh Hasina কে ফেরত না দিলে তাদের সাথে সম্পর্ক একদমই নষ্ট হয়ে যাবে, নানান কথাই আমরা শুনতেছিলাম, ফেরত দিতেই হবে এরকম কথাও শুনেছিলাম। কিন্তু সেই কথায় আমরা এই ১ জানুয়ারিতেই কি শুনতে পেলাম, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি কিন্তু বলেছেন যে Sheikh Hasina কে ফেরত না দিলেও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে না। এখন এতদিন Sheikh Hasina কে ফেরত না দিয়ে ভারতের কোনো উপায় ছিল না, আর এখন ভারত তাকে ফেরত না দিলেও তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে না। এই যে পররাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য আর এই সিইসি এম নাসির উদ্দিনের যে বক্তব্য এবং সেনাপ্রধান যে ওয়াকারুজ্জামানের যে বক্তব্য, এই তিনটি বক্তব্যের ভিতরে যদি বিশ্লেষণ করেন তাহলে একটির সাথে আরেকটি যোগসূত্র খুঁজে পাওয়া যায় আধ্যাত্মিক চিন্তা চেতনা থেকে, এবং সেই জায়গা থেকে এই কথা যেইখানে আওয়ামী লীগ একদমই নিষিদ্ধ হয়ে যাবে সেই জায়গা থেকে এই সেনাপ্রধান কিন্তু নির্বাচনের কথা বলেছেন, নির্বাচন কমিশন নির্বাচনের কথা বলেন। এখন এই পররাষ্ট্র উপদেষ্টাও কিন্তু তার একটি বক্তব্যে যে নির্বাচন দিয়ে চলে যাবেন এমন কথাও বলেছিলেন। তো এই যে নির্বাচনের কথা আসে, সেই নির্বাচন করতে হলে লাগবে জনগণ, আর জনগণ রয়েছে সব দলেরই। তাহলে সব দলের অংশগ্রহণে নির্বাচন, নির্বাচন আসলেই সব দলের অংশগ্রহণ করলেই এই যে ঘুমিয়ে থাকা আওয়ামী লীগ, তারা আবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথে উঠে যাবে। তাহলে এই জানুয়ারির জন্য যে আওয়ামী লীগের যে অপেক্ষা, সেই অপেক্ষা এখন তাদের জন্য আস্তে আস্তে সুফল বয়ে আনবে। এই মেসেজগুলোই কিন্তু আস্তে আস্তে এখন আওয়ামী লীগ পাওয়া যাবে এবং পূর্ণাঙ্গ মেসেজ তারা পেতে হলে এই 20 জানুয়ারি যে মার্কিন নির্বাচনে যে বিজয়ী ডোনাল্ড ট্রাম্প, তিনি এই ওয়াশিংটনের যে ক্যাপিটাল ভবনে 20 জানুয়ারি যে শপথ নেবেন, সেই শপথের পর ভারত আর বাংলাদেশ এই সব মিলিয়ে কূটনৈতিক পরিস্থিতি কি সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতির পরে আওয়ামী লীগ কি আবার রাজনীতি করার সুযোগ পায় কিনা সেটিও কিন্তু দেখার বিষয়। তবে আমরা আরও একটি যেই ব্যাপারটি দেখেছি যে রাজনীতির পর্দার আড়ালে যে কি হয় তা কিন্তু আসলে বোঝা মুশকিল। তবে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কিন্তু এই ছাত্ররা দিতে চেয়েছিল, সেই জায়গা থেকে যে তারা সরে এসেছে, তাহলে সেটিও কিন্তু এই যে মেসেজের ভিতরেই এই একটি অংশ। তো সেই দিক থেকে সামনে কি হয় সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।